আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Genius Easy Technique তোমাদের সবাইকে স্বাগতম। আজকে ইনশাল্লাহ উদাহরণ 7 এবং 8 পড়াবো। এখন উদাহরণ 7-এ বলা হয়েছে, প্রমাণ করো যে 1 by 1 plus sine square theta plus 1 by 1 plus cos square theta equal to কি 1। আমরা বাম পক্ষ আগে লিখি, লেফট হ্যান্ড সাইড দেওয়া আছে 1 by 1 plus sine square theta plus 1 by 1 plus cosec square theta। প্রমাণ করতে হবে এটা সমান কি 1। এর জন্য আমাদেরকে এখানে দেখতে হবে যে এখানে হর 1 plus 1 by sine square আছে, কিন্তু এটাতে হর কি নাই, সাইন নাই, আছে কি কসেক। আমাকে আগে এটিও সাইন বানাতে হবে, এক হয় এটি কসেক বানাতে হবে, না হয় কি এটি সাইন বানাতে হবে। আমরা যেকোনো একটা করলেই হবে। এখন 1 by 1 plus sine square theta plus 1 by 1 plus, আমরা জানি cosec square theta সমান কি লেখা যায়, sine square 1 by sine square theta, অর্থাৎ cosec সমান 1 বাই কি সাইন স্কোয়ার থিটা। আচ্ছা, এখন 1 by 1 plus sine square theta রাখলাম, প্লাস এই 1 ভাগ আমরা এভাবে দিলে সহজ হবে আর কি, এবং দেখতে সুন্দর দেখা যাবে। 1 নিচে আছে কি এইটুকু আছে আমার ভগ্নাংশ, এখানে ভগ্নাংশের যোগ করতে হবে। এখন এই সাইন স্কোয়ারের একে লসাগু কি সাইন স্কোয়ার, এখন সাইন স্কোয়ার একে sine square theta plus sine square sine কাটা গেল, উপর থাকলো কি 1। আচ্ছা, এরপর 1 by 1 plus sine square theta plus ভাগ তাহলে কি হবে গুণ 1 গুণন। এখন যদি গুণ হয় পরের ভগ্নাংশটি লব হবে হর, হর হবে কি লব, অর্থাৎ এটা আছে নিচে উপরে যাবে। এখন সাইন স্কোয়ার থিটা বাই ওয়ানটাকে লিখি 1 প্লাস সাইন স্কোয়ার থিটা, যেহেতু প্লাস আগে লিখলে কি আর পরে লিখলে কি সমস্যা নাই। এখন 1 by 1 plus sine square theta plus 1 দিয়ে গুণ করলে যা আছে তাই হবে, অর্থাৎ সাইন স্কোয়ার থিটা One plus sine square theta. আচ্ছা, এখন লসাগু কি হবে? যেহেতু দুইটাই এক, যেহেতু দুইটি ভগ্নাংশেরই হর এক, সেহেতু লসাগু এটাই হবে one plus sine square theta. এখন one plus sine square theta, one plus sine square কাটা গেল, থাকলে কি উপরে ওয়ান প্লাস, এখানেও সেম প্রসেস, এটি কাটা যাবে, উপরে থাকবে কি সাইন স্কোয়ার থিটা। এখন এটি এটি কাটা, কি থাকলো? ওয়ান। সুতরাং রাইট হ্যান্ড সাইডেও এটা দিয়ে আছে, left hand side equal to right hand side proved. আবার উদাহরণ 8-এ বলা হয়েছে যে প্রমাণ করো যে one by two minus sine theta plus one by two plus tan square theta equal to কি ওয়ান। এজন্য আমরা লেফট হ্যান্ড সাইড লিখবো আগে, one by two minus sine square theta plus one by two plus tan square theta. এখন one by two minus sine square theta রাখলাম, প্লাস এখানে ওয়ান বাই টু প্লাস, আমরা জানি এখানে যেহেতু সাইন আছে, এই টেন কে ভাঙালে কি পাওয়া যাবে? সাইন বাই কস পাওয়া যাবে। তাই টেন সমান কি লেখা যাবে? সাইন স্কোয়ার থিটা বাই কি কস স্কোয়ার থিটা। অর্থাৎ শুধু আমরা টেন কে ভাঙালাম, টেন সমান সাইন বাই কি কস, যেহেতু স্কোয়ার আছে তাই সেজন্য কি দিলাম? স্কোয়ার দিলাম। আচ্ছা, এখন one by two minus sine square theta plus one ভাগ আমরা এভাবে দেই, ভাগ এভাবে দেই। এখন লসাগু কি? কস একে কস। এখন এই কস আর এই উপরের লব গুণ হবে, এখানে ওয়ান আছে যেহেতু, কস আর টু কি হবে? Two cos square theta, two cos square theta. এই কস কসে কাটা যাবে, উপর থাকবে কি প্লাস সাইন স্কোয়ার থিটা। আচ্ছা, এরপর one by two minus sine square theta plus, যেহেতু ভাগ সেহেতু কি গুণ দিয়ে উল্টে দিতে হবে, ওয়ান গুণন cos square theta by two cos square theta plus sine square কি থিটা।
আচ্ছা, এখন দেখেন, 1 by 2 minus sine square theta plus 1, 1 দিয়ে গুণ করলে কি হবে? যা আছে তাই হবে, অর্থাৎ উপরে থাকবে cos square theta, নিচে থাকবে কি? আচ্ছা, 1 যদি গুণ করি কি হবে? Cos square theta. এখন নিচে যেহেতু এটা হর সাইন আছে, আমাকে এটা কি করতে হবে? সাইন করে দিতে হবে। আমরা জানি cos square theta equal কি লেখা যায়? 1 minus sin square theta। আচ্ছা, এই 2 রাখলাম, cos সমান সমান কি লেখা যায়? 1 মাইনাস sin square theta. আচ্ছা, প্লাস sin square theta. এবার 1 by 2 minus sin square theta plus এই 2 দিয়ে এই ভিতরে দুটোটাকে গুণ করতে হবে, অর্থাৎ উপরে থাকবে cos square theta, নিচে থাকবে কি 2 একে 2 মাইনাস 2 আর sin কি হবে? 2 sin square theta plus sin square কি থিটা। এরপর 1 by 2 minus sin square theta plus উপরে থাকলো কি cos square theta, আর নিচে 2 থাকলো। এখন sin square theta minus হলো দুইটা আর প্লাস হলো কয়টা? একটা। একটা প্লাস একটা মাইনাস কাটা যাবে, থাকবে শুধু একটা sin square theta. এখন যেহেতু দুইটারই কি হর একই, সেজন্য লসাগু কি ওটাই হবে 2 মাইনাস sin square theta. এটা এটা কাটা, উপরে থাকলো কি 1 প্লাস এই 2 মাইনাস sin square theta, আর এটা কাটা যাবে, ও থাকবে কি শুধু cos square theta. কেন হচ্ছে নাকি? ও, এক লাইন দাও, আচ্ছা দাও, এক লাইন শর্ট কিনি। এই দাও, সিস্টেম করে দাও, দাও। এরপর এখানে 1 minus, sorry, 1 by 2 minus sin square theta রাখলাম, রাখার পর প্লাস উপরে cos, এটাকে ভাঙিয়ে নেই, অর্থাৎ cos মানে কি লেখা যাবে? 1 মাইনাস কি sin square theta by নিচে থাকলো 2 মাইনাস যেহেতু এখানে সাইন স্কোয়ার দুইটা আছে, মাইনাস একটা আছে কি প্লাস, একটা প্লাস একটা মাইনাস কাটা যাবে, থাকবে কি একটা মাইনাস। আচ্ছা, এরপর লসাগু কি হবে? 2 মাইনাস সাইন স্কোয়ার থিটা, কারণ দুইটারই কি আছে? হর একই আছে। এটি এটি কাটাবো, থাকলো কি ওয়ান প্লাস এই লসাগু হর কাটা গেল, থাকলো কি one minus sine square theta. আচ্ছা, এখন এক আর একে যোগ করলে দুই, মাইনাস সাইন স্কোয়ার কি থিটা ভাগ two minus sine square theta, মানে এটা এটা কাটা গেল, সমান কি লেখা যাবে? ওয়ান। সুতরাং রাইট হ্যান্ড সাইডও কি আছে? ওয়ান আছে। তাই left hand side equal to কি? রাইট হ্যান্ড সাইড প্রমাণিত।